আরও খারাপ হচ্ছে বন্যা পরিস্থিতি, তলিয়ে গেছে দেশের ৮টি জেলা।
যখন আপনাদের সাথে কথা বলছি তখন ফেনীর দুটো উপজেলা পানির নিচে চলে গেছে। ওখানে মানুষ দাবি জানাচ্ছে যে হেলিকপ্টার পাঠিয়ে আমাদেরকে উদ্ধার করেন। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় হেলিকপ্টার পাঠানো যাচ্ছে না।
আমি গতকালকে সন্ধ্যা 7টার পরের থেকে আমার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই। দোতলা বিল্ডিং সবগুলো পানির তলে ডুবানো। সরকার কেয়ারটেকার সরকারের কাছে আমার হাত জোড় করে বলতেছি, আপনারা দয়া করে কিছু সেনাবাহিনী দিয়া আরো কিছু স্পিড বোট দিয়া এলাকাবাসীকে বাঁচান, মানুষগুলাকে বাঁচান, মানুষগুলাকে বাঁচান, সরকার মানুষগুলাকে বাঁচান।
গভীর রাতে হঠাৎ করে বাঁধ খুলে দিল কেন? তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে, নদীর মধ্যে ভারত বাঁধ কেন দিল? নদী চলবে নদীর মতো। আকাশের বাতাস যেমন কোনো রাষ্ট্রীয় সীমানা না মেনে স্বাধীনভাবে বয়ে চলে।
সম্পূর্ণ বিনা খরচে আমরা হেলিকপ্টার দিয়ে উদ্ধার করতে প্রস্তুত আছি। ইতিমধ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। শুধুমাত্র আবহাওয়া পরিস্থিতি একটু উন্নতি হলেই আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিব।
প্রিয় দর্শক, ভারতের আগ্রাসী থাবায় আক্রান্ত আমার প্রিয় বাংলাদেশ। লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে পানিবন্দী। বিশেষ করে নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীর অবস্থা খুবই ভয়াবহ। আমাদের টিম যতটুকু তথ্য আমাদেরকে দিয়েছে, পানির সাথে ইতিমধ্যে লাশ ভেসে যাচ্ছে এবং দোতলা পর্যন্ত পানি উঠে গিয়েছে। না জানি লাস্ট পর্যন্ত ফেনীর অবস্থা কি হয়, আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা হেফাজত করুক। প্রিয় দর্শক, এদিক দিয়ে ত্রিপুরায় অবস্থিত ভারতের সেই ডুমুর গেট খুলে দেওয়ায় বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ভারত স্পষ্টভাবে মিথ্যাচার করছে, তারা নাকি কোনো ধরনের গেট খুলেনি, এমনি এমনি খুলে গিয়েছে। প্রিয় দর্শক, তারা যে আসলে গেট খুলেছে এবং তারা যে বাংলাদেশকে ডুবিয়ে মারার জন্য এই ষড়যন্ত্র করছে, সেটার তথ্য এভিডেন্স আমরা দেখাবো। তার পূর্বে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি আমরা আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের টিম বন্যায় কবলিত এলাকায় ত্রাণ এবং উদ্ধার কাজে নিয়োজিত। প্রিয় দর্শক, আপনি আপনার সাধ্য অনুযায়ী বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে আমাদের ডেসক্রিপশন এবং স্ক্রিনে থাকা নাম্বারে আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, কারণ শত কষ্টের মাঝেও একটি গুড নিউজ হলো প্রবাসী হেলিকপ্টার, তারা ফ্রিতে হেলিকপ্টার দিয়ে মানুষ উদ্ধার কাজে নিয়োজিত। এই বিষয়টা অনেকেই জানে না, সেজন্য ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। প্রিয় দর্শক, তো চলুন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি আমরা এক এক করে সকল বিষয় একটু জেনে আসি।
ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ার পক্ষে খোঁড়া অজুহাত দাঁড় করাচ্ছেন এক শ্রেণীর ভারতপ্রেমী মানুষ, যাদের মধ্যে বাংলাদেশে বসবাসকারী সনাতন ধর্মের অনেকেই আছেন। তারা নিচু গলায় বলার চেষ্টা করছেন যে বাঁধ খুলে না দিলে প্রথমে ত্রিপুরা ডুবে যেত, এরপর পানির চাপে বাঁধ ভেঙে এমনিতেই বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলও ডুবে যেত। ফলে বাংলাদেশকে বাঁচাতে বাঁধ আটকানোর চেষ্টা করলে উভয় দেশ প্লাবিত হয়ে বাংলাদেশ ভারত উভয় দেশই ক্ষতিগ্রস্ত হতো। এ কারণে এক প্রকার বাধ্য হয়েই ভারতকে বাঁধ খুলে দিতে হয়েছে।
ভারতপ্রেমীদের এই যুক্তি তিস্তা, ফারাক্কা এবং ত্রিপুরার এই ডম্বুর বাঁধ সহ প্রত্যেক বাঁধের ক্ষেত্রেই প্রযোজ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশকে না জানিয়ে, সতর্কতার অগ্রিম কোনো সুযোগ না দিয়ে গভীর রাতে হঠাৎ করে বাঁধ খুলে দিল কেন? তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে, নদীর মধ্যে ভারত বাঁধ কেন দিল? নদী চলবে নদীর মতো। আকাশের বাতাস যেমন কোনো রাষ্ট্রীয় সীমানা না মেনে স্বাধীনভাবে বয়ে চলে, তদ্রূপ নদীর পানিও তার প্রাকৃতিক নিয়মে উজান থেকে ভাটির দিকে বয়ে চলার কথা। কিন্তু পরিসংখ্যান বলছে, বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত 54টি নদীর মধ্যে 30টি নদীতেই ভারত বাঁধ নির্মাণ করেছে, বাকিগুলিতেও বাঁধ নির্মাণের ষড়যন্ত্র করছে। এক কথায় বলতে গেলে নদীর পানির উপর উজান থেকে ভাটি পর্যন্ত প্রত্যেকটা দেশের যে সমান অধিকার, সেই অধিকার খর্ব করে ভারত একতরফাভাবে বাংলাদেশকে পানি বঞ্চিত করে রেখেছে। নদীকে নদীর মতো চলতে দিলে নদীর গভীরতা, নাব্যতা এবং প্রশস্ততা ঠিক থাকত। হঠাৎ করে বন্যা অথবা পাহাড়ি ঢলে অতিরিক্ত পানি আসলেও নদী সেটা সহ্য করতে পারত এবং সহজে সেই পানিকে ধারণ করে সমুদ্রে পৌঁছে দিতে পারত। কিন্তু ভারত উজানে বাঁধ দেওয়ার কারণে বাংলাদেশের নদীগুলো শুকিয়ে খালের মতো হয়ে গেছে, পলি মাটি জমে নদীগুলো ভরাট হয়ে গেছে, বিভিন্ন জায়গায় চর উঠে গেছে। এখন হঠাৎ করে এত বিপুল পরিমাণ পানি ছেড়ে দিলে বাংলাদেশের অগভীর এবং চিকন নদীগুলো সেই পানি আর ধারণ করতে পারে না। ফলে আশপাশের পুরো অঞ্চল প্লাবিত হয়ে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দেয়, যার চাক্ষুষ প্রমাণ এখনকার ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং ব্রাহ্মণবাড়িয়ার মতো জেলাগুলিতে ভয়াবহ মানবিক বিপর্যয়। কাজেই এখন কেউ যদি ভারতের পক্ষে সাফাই গাইতে আসে এবং এ কথা বলে যে পানি ছেড়ে না দিয়ে ভারতের কোনো উপায় ছিল না, তাহলে তাকে চোখে আঙুল দিয়ে ভারতের পানি সন্ত্রাস দেখিয়ে দেওয়া উচিত। দেখিয়ে দেওয়া উচিত যে ভারত কিভাবে বাংলাদেশের চতুর্পাশে বাঁধ নির্মাণ করে এদেশের নদীগুলোকে খুন করেছে, ফসলি জমি থেকে শুরু করে প্রাকৃতিক ভারসাম্য সবকিছু নষ্ট করে দিয়েছে। ভারতের এই পানি সন্ত্রাসের জন্য বিশেষজ্ঞরা আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার পরামর্শ দিয়েছেন। কারণ পানি এবং বাতাস মহান আল্লাহ তাআলার বিশেষ ধরনের নিয়ামত, যার উপর দেশ, জাতি ও ধর্ম নির্বিশেষে সবার সমান অধিকার রয়েছে। এই অধিকার থেকে ভারত যদি বাংলাদেশকে বঞ্চিত করে, তাহলে বাংলাদেশ ভারতের জন্য ট্রানজিট সুবিধা থেকে শুরু করে আর কি কি বন্ধ করে দিবে সে বিষয়টাও এখন আলোচনায় আসা উচিত।
আমি গতকালকে সন্ধ্যা 7টার পরের থেকে আমার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই, এবং কি তার আগ পর্যন্ত যতটুকু জানছি আমার ঘর পুরা ডুবে গেছে এবং কি ঘরের পানি লাগিয়ে গেছে। বাচ্চাদের কোনো খবর পাইতেছি না, সেনাবাহিনীর সহযোগিতা চাইছি তাও পারি না, পাবলিক আনা স্কুল বোর্ডের সাথে অনেক কন্ট্যাক্ট করতে চাইছি, কোনো একটা কন্ট্যাক্টে যাইতে পারতেছি না। বড় বিপদে আছি। সকাল 5টার থেকে এই অবস্থা, পানির ভিতরে বৃষ্টির ভিতরে এখন বুঝে অবস্থা আছি। আর আমার এলাকাবাসী কোথায় কে কোথায় আছে কিচ্ছু জানি না। আমার 3টা বাজে আমার এক রিস্তাদার কুয়েত থেকে ফোন করে আমাকে বলছে যে ওদের গপ্তর সবগুলো ওখান দিয়ে বাগনা হচ্ছে জগৎপুর দিয়া বাগনা হচ্ছে, গপ্তর সব চোলা নিচে কই। এখন তাদের কোনো তারা জীবিত না মৃত তা কিছু জানি না স্যার। এখন আমার দেশবাসী, আমার কেয়ারটেকার সরকার কাছে আমার একটা অনুরোধ, আপনারা যত দ্রুত গতিতে পারেন সেনাবাহিনীকে দিয়া যেভাবে পারেন স্কুল বোর্ড দিয়া আমার এলাকাবাসীকে উদ্ধার করেন। মুন্সিরহাট ফুলগাজী ফেনী, মুন্সিরহাট ফুলগাজী ফেনী, মুন্সিরহাট কমুয়ার থেকে আমার এলাকাতে কিচ্ছু নাই স্যার। সম্পূর্ণ মানুষগুলো এখন বোকা মরতেছে, ওখানে মরতেছে, থাকার জায়গা নাই। বৃষ্টির ভিতরে যারা তিনতলা বিল্ডিং আছে তাদের ভিতরে থাকতে পারতেছে, দোতলা বিল্ডিং সবগুলো পানির তলে ডুবানো। সরকার কেয়ারটেকার সরকারের কাছে আমার হাত জোড় করে বলতেছি, আপনারা দয়া করে কিছু সেনাবাহিনী দিয়া আরো কিছু স্পিড বোট দিয়া এলাকাবাসীকে বাঁচান, মানুষগুলাকে বাঁচান, মানুষগুলাকে বাঁচান, সরকার মানুষগুলাকে বাঁচান, আপনারা আমাদেরকে বাঁচান। আমাদের ইস্তাদার, আমাদের সম্পূর্ণ বিবি বাচ্চা ছোট মোটো সব ছেলে মেলে সবগুলো কোথায় আছে কিচ্ছু জানি না স্যার, একটু দয়া করে।
সম্পূর্ণ বিনা খরচে আমরা হেলিকপ্টার দিয়ে উদ্ধার করতে প্রস্তুত আছি। ইতিমধ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। শুধুমাত্র আবহাওয়া পরিস্থিতি একটু উন্নতি হলেই আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। এক্ষেত্রে আমাদের কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন। যেই ছাদে কোনো তার অথবা গাছপালা নেই, হেলিকপ্টার অবতরণ করতে পারে এমন ভবনের গুগল লোকেশন দিন, ছাদের ছবি ও ভিডিও দিন। ওই ভবনে কতজন আটকা আছেন সেই তালিকা দিন। এর মধ্যে কতজন পুরুষ, কতজন মহিলা এবং কতজন শিশু আছেন সেটির বিস্তারিত দিতে হবে। আটকে পড়াদের মধ্যে মোবাইল বোঝেন এবং দায়িত্ববান এমন কেউ থাকলে তার নাম্বার দিন। ছাদে লাল কাপড় টানিয়ে দিন যাতে আমরা উপর থেকে দেখে বুঝতে পারি। যেহেতু এই জরুরি মুহূর্তে নিরাপত্তার জন্য কোনো পুলিশ বা আমাদের প্রটোকল টিম হেলিকপ্টার অবতরণ স্থানে পাঠানো সম্ভব হচ্ছে না, তাই এখন আপনাদের কাছ থেকেই আমরা দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছি। কোনোভাবেই নিরাপত্তা বিঘ্নিত করা যাবে না, তাহলে আপনার একার কারণে আমাদের উদ্ধার অভিযান বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবেন। জরুরি মুহূর্তে আমরা সেবা নিয়ে আপনাদের পাশে দাঁড়াতে চাই, সুতরাং বিপদগ্রস্ত ছাড়া অন্য কেউ কল করবেন না এই মুহূর্তে। যে নাম্বার দুটিতে যোগাযোগ করবেন 01849920409, 01797577533। আবারও বলছি 01849920409, 01797577533। এই দুটি নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আল্লাহ আপনাদেরকে নিরাপদে রাখুন, সুস্থ রাখুন।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বাংলাদেশকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুক। বিশেষ করে যারা বন্যায় কবলিত এলাকায় বিপদে পড়ে আছে, আল্লাহ তাআলা তাদেরকে সেই বিপদ থেকে হেফাজত করুক। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।